আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এসে গেলাম একটু বিকালবেলা মাঠে ঘোরাফেরা করতে। কত সুন্দর এই যে মোবাইল টিপতেছে মনে হচ্ছে। এদিকে কত সুন্দর মনোরম পরিবেশ। আর হচ্ছে ওই যে ছাত্ররা মনে হয় মাদ্রাসা স্টুডেন্ট, হ্যাঁ, খেলাধুলা করতেছে। আমার কাছে অনেক ভালো লাগে এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। আচ্ছা, কি হয়েছে জানি না। ওই সেই একসময় কিন্তু আমরা এরকম খেলছি, এরকম ছোটোবেলার কথাগুলো মনে পড়ে অনেক সময়। অনেক ভালো লাগতেছে। ওয়া ওয়া, মেসি মেসি, কে মেসি, কে মেসি, কে মেসি, কে মেসি, এই এই, ওয়াও। আচ্ছা, সবাই একসাথে খেলাধুলা করলে আসলে ভালো ভালো। ওই শিট, বল মিস হয়ে গেল। হ্যাঁ, অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আবার এদিকে রয়েছে সূর্য মামা। হ্যাঁ, ওই goal goal, yes yes yes, goal goal হয়েছে না, উপর দিয়ে চলে গেছে। আচ্ছা, গোল হয় নাই। আরে শিট। আচ্ছা, দেখা যাক কি করা যায়। সব হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট, হয়তো মাদ্রাসার স্টুডেন্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো লাগতেছে, খেলাধুলা করতেছে। ওয়াও।